বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে আর্থিক বিবরণী অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। হিসাব বিজ্ঞান বইয়ের আর্থিক বিবরণী অধ্যায়টি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, কারণ এই অধ্যায় থেকে প্রতি বছর দুটি করে অঙ্ক আসে আর তোমাদের বাধ্যতামূলকভাবে এই দুইটির অ্যান্সার করতে হবে। এই অঙ্কটি ঢাকা বোর্ড 2023 সালে এসেছিল। দেখো, অঙ্কে বলছে অর্পিতা এন্টারপ্রাইজের রেয়ামিল ও অন্যান্য তথ্যাবলী নিম্নরূপ। এখানে একটা রেয়ামিল দেওয়া আছে, রেয়ামিলটা হচ্ছে 31শে ডিসেম্বর 2022 সালের। দেখো, রেয়ামিলের প্রথমে বলছে উত্তোলন ও মূলধন। উত্তোলন যাবে মালিকানা সত্ত্বের মধ্যে, মূলধনও মালিকানা সত্ত্বের মধ্যে যাবে। এরপর দেওয়া আছে নগদ তহবিল, এটা চলতি সম্পদ, এটা আর্থিক অবস্থার বিবরণীতে যাবে। এরপর দেওয়া আছে বেতন ও বকেয়া বেতন। বেতন হলো ব্যয়, এটা পরিচালন ব্যয়ের মধ্যে যাবে, আর বকেয়া বেতন যাবে চলতি দায়ের মধ্যে। এরপর দেওয়া আছে তোমার 10% বন্ধকি ঋণ, সাথে তারিখ দেওয়া আছে। এই বন্ধকি ঋণ এটা হলো দীর্ঘমেয়াদী দায়, এটা দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে যাবে, আর্থিক অবস্থার বিবরণী দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে যাবে। এরপর কি বলা আছে, কুরিন সঞ্চিতি। দেখো, রেয়ামিলের ভিতর যদি কোনো কুরিন সঞ্চিতি দেওয়া থাকে সেটা হচ্ছে পুরাতন কুরিন সঞ্চিতি, এটা পরিচালন ব্যয় থেকে বাদ যায়। আর সমন্বয়ে যদি কুরিন অথবা কুরিন সঞ্চিতি থাকে সেগুলো হচ্ছে নতুন কুরিন। যদি কোনো কুরিন দেওয়া থাকে ওটা নতুন কুরিন, আর যদি বলে যে অবশিষ্ট দেনাদারের উপর কুরিন সঞ্চিতি ধরতে হবে, ওটা হচ্ছে নতুন কুরিন সঞ্চিতি। তাহলে এই কুরিন সঞ্চিতি যাবে হচ্ছে পরিচালন ব্যয়ে। এরপর দেখো যন্ত্রপাতি, এটা স্থায়ী সম্পদ, এটা যাবে আর্থিক অবস্থার বিবরণীতে। আয়কর ও শিক্ষানবিশ সালামি, আয়করের আর এক নাম হচ্ছে উত্তোলন, এটা মালিকানা সত্ত্বের বিবরণীতে যাবে। আর শিক্ষানবিশ সালামি এটা যাবে বিশদ আয় বিবরণীর অন্যান্য আয়ের মধ্যে। বিজ্ঞাপন এটা পরিচালন ব্যয়, দেনাদার চলতি সম্পদ, পাওনাদার চলতি দায়, ক্রয় বিক্রয় বিশদ আয় বিবরণীর মধ্যে যাবে। দেখো সমন্বয়ে বলছে অবিকৃত পণ্যের মূল্য 28,000 টাকা। অবিকৃত পণ্যের মূল্য অর্থাৎ এটা সমাপনী মজুত পণ্য, এটা কোথায় যাবে? এটা একবার বিক্রিত পণ্যের ব্যয় থেকে বাদ যাবে আর একবার চলতি সম্পদের মধ্যে যাবে। কারণ সমন্বয়ের কাজ কিন্তু সর্বনিম্ন দুই জায়গাতে কাজ হবে, একবার বিশদ আয় বিবরণীতে হবে, আবার তোমার আর্থিক অবস্থার বিবরণীতে হবে। আর 2 নম্বর বলছে ধারে পণ্য বিক্রয়, এটা হচ্ছে অলিখিত বিক্রয়, এটা একবার বিক্রয়ের সাথে যোগ হবে আর একবার দেনাদারের সাথে যোগ হবে। 3 নম্বর বলছে যন্ত্রপাতির উপর 5% অবচয় ধরতে হবে। তাহলে এই যন্ত্রপাতির এই অবচয় একবার পরিচালন ব্যয়ের মধ্যে যাবে আর একবার আর্থিক অবস্থার বিবরণীতে যন্ত্রপাতি থেকে বাদ দিতে হবে।
এরপর রেয়ামিলের মধ্যে যদি কোনো নামের সাথে পার্সেন্টেজ দেওয়া থাকে অথবা নামের শেষে কোনো বছর উল্লেখ থাকে, সেগুলো সমন্বয়ের মতো কাজ হবে, সেগুলো সর্বনিম্ন দুই জায়গাতে কাজ হবে। দেখো এখানে বলছে 10% বন্ধকি ঋণ, এই 10% বন্ধকি ঋণ, এই ঋণের সুদটা যাবে অন্যান্য ব্যয়ের মধ্যে, আবার এটা আর্থিক অবস্থার বিবরণীতে চলতি দায়ের মধ্যে যাবে। দেখো বিজ্ঞাপনের পাশে বছর উল্লেখ করা আছে, এই বছর হচ্ছে এখানে তোমার অঙ্কটা হচ্ছে এক বছরের, তাহলে এক বছরের ব্যয় ধরতে হবে, বাকি 4 বছরের বিলম্বিত বিজ্ঞাপন। এই বিলম্বিত বিজ্ঞাপন বিশদ আয় বিবরণীতে বিজ্ঞাপন থেকে বাদ দিতে হবে, আবার আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদের মধ্যে দিতে হবে। ক নম্বর প্রশ্ন চাইছে অর্পিতা এন্টারপ্রাইজের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বইয়ে উত্তোলন সাধারণত তিনটার থাকে, যেমন একটা হচ্ছে নগদ উত্তোলন, আর একটা আয়কর, আর একটা জীবন বীমা প্রিমিয়াম, এই তিনটার উপরে থাকে না। দেখো তাহলে অর্পিতা এন্টারপ্রাইজের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করতে বলছে। এখানে উত্তোলন দেখব কয়টা আছে। দেখো প্রথমে একটা উত্তোলন দেওয়া আছে, এটা হচ্ছে নগদ উত্তোলন 20,000 টাকা, আর পরে দেওয়া আছে একটা আয়কর, এটা হলো 5,000 টাকা। তাহলে 20,000 আর 5,000 টাকা মিলে কত হচ্ছে 25,000 টাকা। দেখো এখানে বিবরণের ঘর একটা, টাকার ঘর দুইটা, তাহলে উত্তোলন 20,000 টাকা, আয়কর হচ্ছে 5,000 টাকা, মোট উত্তোলন হলো 25,000 টাকা। তাহলে আমরা ক নম্বরের অ্যান্সার পেয়ে গেলাম। খ নম্বরে বলছে মোট মুনাফা 63,000 টাকা ধরে নিট মুনাফা বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। যেহেতু প্রশ্নে আমাদের মোট মুনাফা দেওয়া আছে, এই মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিলে বের হবে তোমার পরিচালন মুনাফা, আর পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যোগ করে আর অন্যান্য ব্যয় বাদ দিলে বের হবে নিট মুনাফা অথবা নিট ক্ষতি। যেহেতু এখানে তোমার মোট মুনাফা প্রশ্নে দিয়ে দিছে, তাহলে অলরেডি তারাও অর্ধেক অঙ্ক করে দিছে, বিশদ আয় বিবরণ অর্ধেক করা হয়ে গেছে, আর বাকিটুকু করব। তাহলে প্রথমে খ নম্বরে লিখব প্রতিষ্ঠানের নাম, প্রতিষ্ঠানের নাম লিখব, দ্বিতীয় লাইনে লিখব বিশদ আয় বিবরণী, তৃতীয় লাইনে লিখব 2022 সালের 31শে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। আর্থিক বিবরণী অধ্যায় থেকে বিশদ আয় বিবরণী এবং মালিকানা সত্ত্ব পরিবর্তন বিবরণী, এই দুইটাতে কিন্তু তোমার সমাপ্ত বছরের জন্য লিখতে হয়, কারণ এই দুইটা অঙ্ক সমাপ্ত বছরের জন্য করা হয়। আর আর্থিক অবস্থার বিবরণী এটা কোনো একটা নির্দিষ্ট সময়ের জন্য করা হয়, তাই সেখানে কিন্তু সমাপ্ত বছর লেখা যাবে না, সেখানে লিখতে হয় কি 2022 সালের 31শে ডিসেম্বর এইটুকু, অথবা 31শে ডিসেম্বর 2022 সাল।
দেখো প্রথমে মোট মুনাফা এটা প্রশ্নে দিয়ে দিয়েছে, তাহলে মোট মুনাফা কত? 63,000 টাকা। এরপরে এখান থেকে বাদ দিতে হবে পরিচালন ব্যয়। দেখো রেয়ামিলের ভিতর পরিচালন ব্যয় কি কি দেওয়া আছে। প্রথমেই দেওয়া আছে বেতন। বেতনের সাথে সমন্বয়ে কোনো কাজ আছে কিনা সেটা দেখতে হবে। সমন্বয়ে বেতনের সাথে কোনো কাজ নাই, তাহলে এটা সরাসরি দ্বিতীয় নাম্বার করা যাবে। আর যদি কোনো কাজ থাকে তাহলে প্রথম ঘরে কাজটা করে দ্বিতীয় ঘরে পার করতে হবে। যেহেতু কোনো কাজ নাই তাহলে এটা দ্বিতীয় ঘরে পার করে দিব। বেতন কত? 24,000 টাকা। এরপর দেখব কি আছে। এরপর দেখব বিজ্ঞাপন। বিজ্ঞাপন এটা পরিচালন ব্যয় বলছে 5 বছরের জন্য, তাহলে প্রথমে বিজ্ঞাপন লিখবো 20,000 টাকা। আমরা অঙ্ক করতেছি এখানে 1 বছরের, তাহলে বাকি 4 বছরে বাদ দিব। বাকি 4 বছরে ওটা কি বিলম্বিত বিজ্ঞাপন। দেখো বিজ্ঞাপন 20,000 টাকা, বিলম্বিত বিজ্ঞাপন। এখানে বিজ্ঞাপন 5 বছরে দেওয়া আসলে, তাহলে 5 দিয়ে যদি 20,000 ভাগ দিই 4,000 টাকা, আর 4,000 টাকার সাথে 4 দিয়ে গুণন করলে কত হয়? 16,000 টাকা। তাহলে 20,000 থেকে 16,000 বাদ দিলে কত হয়? 4,000 টাকা। এরপর রেয়ামিলে দেখবো আর কোনো পরিচালন ব্যয় আছে কিনা। দেখো এরপর আছে দেনাদার পাওনাদার, এগুলা দেনাদার পাওনাদার যাবে আর্থিক অবস্থার বিবরণীতে, আর ক্রয় বিক্রয় এগুলা মোট মুনাফার আগে কাজ হয়ে গেছে। এখন দেখব সমন্বয়ে কোনো পরিচালন ব্যয় আছে কিনা। দেখো অবিকৃত পণ্যের মূল্য এটা চলতি সম্পদের মধ্যে যাবে, ধারে পণ্য বিক্রয় এটা মোট মুনাফার মধ্যে কাজ হয়ে যায়। যন্ত্রপাতির উপর 5% অবচয় ধরতে হবে, তাহলে যন্ত্রপাতির উপর অবচয় ধরলে এটা পরিচালন ব্যয় যাবে। দেখো প্রশ্নে যন্ত্রপাতি কত আছে, যন্ত্রপাতি দেওয়া আছে 70,000 টাকা। তাহলে এই যন্ত্রপাতির 5% কত হবে? 5 7 35, অর্থাৎ 3500 টাকা। দেখো তাহলে যন্ত্রপাতির অবচয় কত? 3500 টাকা। এরপর দেখব কোনো কুরিন আছে কিনা। রেয়ামিলের ভিতরে একটা কুরিন সঞ্চিতি দেওয়া আছে, এটা হচ্ছে পুরাতন কুরিন সঞ্চিতি। আর সমন্বয়ে যদি কোনো কুরিন দেওয়া থাকতো ওগুলো হচ্ছে নতুন কুরিন, তাহলে প্রথমে নতুন কুরিন লিখতাম, এরপরে যদি অবশিষ্ট দেনাদারের উপর আবার কুরিন সঞ্চিতি ধরতে বলে সেটা হচ্ছে নতুন কুরিন সঞ্চিতি। তাহলে নতুন কুরিনের সাথে নতুন কুরিন যোগ করে এই পুরাতন কুরিন সঞ্চিতিটা বাদ দিতাম। এখন যেহেতু সমন্বয়ের ভিতর কোনো কুরিন অথবা কুরিন সঞ্চিতি নাই, তাহলে রেয়ামিলের পুরাতন কুরিন সঞ্চিতিটা সরাসরি পরিচালন ব্যয় থেকে বাদ দিব। দেখো কুরিন সঞ্চিতি কত? 3500 টাকা। তাহলে এই 3500 টাকা এখান থেকে বাদ দিব, বাকিটা যোগ করলে কত হয়? 28,000 টাকা।
আমার এখানে তাহলে এই 63,000 মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় 28,000 টাকা বাদ দিলে কত হবে? 35,000 টাকা। এটা হলো পরিচালন মুনাফা। এর সাথে যোগ করব যোগ অন্যান্য আয়। দেখি রেয়ামিলের ভিতর কোনো অন্যান্য আয় আসছে কি না। দেখো শিক্ষানবিশ সালামি, এটা হচ্ছে অন্যান্য আয়ের মধ্যে যাবে। তাহলে রেয়ামিলের ভিতর একটাই অন্যান্য আয় আছে। তাহলে পরিচালন মুনাফার সাথে শিক্ষানবিশ সালামি ছিল 4,000 টাকা, এটা যোগ করলে কত হয়? 39,000 টাকা। এরপর দেখবো অন্যান্য ব্যয় আছে কিনা। দেখো এখানে বলছে 10% বন্ধকি ঋণ, তাহলে এই 10% ঋণের সুদ তোমার অন্যান্য ব্যয়ের মধ্যে যাবে। দেখো এর সাইডে আবার তারিখ দেওয়া আছে 1/7/2022। আমরা অঙ্ক করতেছি 31 ডিসেম্বর 2022 সালের। তাহলে এখানে সুদটা দিছে তোমার 6 মাসের, তাহলে এক বছরের সুদ বের করে সেটাকে 12 দ্বারা ভাগ করে 6 দ্বারা গুণন করে দিলে 6 মাসের সুদ বের হয়ে যাবে। দেখো বন্ধকি ঋণের সুদ 40,000 গুণন 10% ভাগ 12 গুণন 6, তাহলে কত হচ্ছে? 2,000 টাকা। এখন 39,000 থেকে 2,000 টাকা বাদ দিলে কত বের হচ্ছে? 37,000 টাকা। এটা হলো নিট মুনাফা। তাহলে আমাদের খ নাম্বারের অ্যান্সার বের হয়ে গেল, নিট মুনাফা 37,000 টাকা। এখন দেখো গ নাম্বার বলছে কি, 31শে ডিসেম্বর 2022 তারিখে অর্পিতা এন্টারপ্রাইজের আর্থিক অবস্থার বিবরণ প্রস্তুত করা। তাহলে গ নম্বর আর্থিক অবস্থার বিবরণ তৈরি করতে বলছে, এটাও প্রথমে প্রতিষ্ঠানের নাম লিখতে হবে, এরপর আর্থিক অবস্থার বিবরণী, তারপর 31 ডিসেম্বর 2022 সাল। এটা ছকে হবে বিবরণ, টাকা টাকা টাকা, টাকার ঘর তিনটা হবে। এটাতে প্রথমে লিখতে হবে সম্পদ সমূহ, কারণ আর্থিক অবস্থার বিবরণী সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। সম্পদের যে পরিমাণ টাকা হবে, দায় আর মালিকানা সত্ত্ব দুইটা মিলে সে পরিমাণ টাকা হতে হবে, না হলে আর্থিক অবস্থার বিবরণী কিন্তু মিলবে না। দেখো সম্পদের ভিতর সর্বপ্রথম লিখতে হবে স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ র্যামিলের ভিতর দেখব কয়টা আছে। দেখো স্থায়ী সম্পদ একটা আছে যন্ত্রপাতি, আর সমন্বয় বসলে এর উপর অবচয় ধরতে হবে, 5% অবচয় ধরতে হবে। তাহলে এই যন্ত্রপাতি লিখে এখান থেকে পুঞ্জীভূত অবচয়টা বাদ দিতে হবে। যন্ত্রপাতি 70,000 টাকা বাদ পুঞ্জীভূত অবচয় 3,500 টাকা। তাহলে 70,000 থেকে 3,500 টাকা বাদ দিলে কত হয়? 66,500 টাকা। তাহলে মোট স্থায়ী সম্পদ হচ্ছে 66,500 টাকা। এরপর দেখব দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ আছে কিনা। যদি বিনিয়োগ থাকে তাহলে এখানে বিনিয়োগের একটা হেডলাইন দিয়ে সেখানে লিখবো এত পার্সেন্ট বিনিয়োগ বা বিনিয়োগ এত টাকা লিখে সরাসরি তৃতীয় ঘরে পার করে দেব। যেহেতু আমাদের এই অঙ্কে কোনো বিনিয়োগ দেওয়া নাই, তাহলে তারপরের ধাপে চলে যাবে। এরপরে কি আছে? চলতি সম্পদ।
এখন র্যামিলের ভিতর দেখবো চলতি সম্পদ কি কি আছে। দেখো প্রথমে নগদ তহবিল দেওয়া আছে, এটা চলতি সম্পদ। এরপর দেওয়া আছে দেনাদার, দেনাদারের সাথে সমন্বয়ে কাজ আছে। সমন্বয় কি কাজ আছে দেখো, ধারে পণ্য বিক্রয়, এটা হচ্ছে অলিখিত বিক্রয়, এটা একবার দেনাদারের সাথে যোগ হবে আর একবার বিক্রয়ের সাথে যোগ হবে। আর সমন্বয় দেওয়া আছে কি আর একটা অবিকৃত পণ্যের মূল্য 28,000 টাকা, অর্থাৎ সমাপনী মজুত পণ্য। এই তিনটাই মনে হয় চলতি সম্পদ দেওয়া আছে। দেখো নগদ তহবিল 20,500 টাকা, দেনাদার দেওয়া ছিল 30,000 টাকা, আর অলিখিত বিক্রয় ছিল 3,000 টাকা। তাহলে দেনাদারের সাথে অলিখিত বিক্রয় যোগ করে কত হচ্ছে 33,000 টাকা। আর সমন্বয় দেওয়া ছিল সমাপনী মজুত পণ্য 28,000 টাকা, তাহলে মোট কত হচ্ছে 81,500 টাকা। তাহলে মোট চলতি সম্পদ 81,500 টাকা। এখন দেখব কোনো অলিক সম্পদ আছে কিনা। দেখো বিলম্বিত বিজ্ঞাপন, প্রাথমিক খরচাবলী, এগুলো হচ্ছে অলিক সম্পদ। তাহলে আমরা খ নম্বরে কিন্তু বের করছিলাম বিলম্বিত বিজ্ঞাপন কত টাকা, বিলম্বিত বিজ্ঞাপন এখানে 16,000 টাকা বের করেছিলাম, এটা অলিক সম্পদের মধ্যে যাবে এই 16,000 টাকা। তাহলে বিলম্বিত বিজ্ঞাপন এখানে খ হতে প্রাপ্ত 16,000 টাকা। আর এখানে তোমার নিচে 2,000 টাকা অনিশ্চিত হিসাব লিখছি, কারণ মালিকানা সত্ত্ব ও দায় দুটা যোগ করার পর তোমার সম্পদ এখানে 2,000 টাকা কম পড়ে, তাই এটা অনিশ্চিত হিসাব 2,000 টাকা দিয়ে মালিকানা সত্ত্ব প্লাস দায়ের সাথে এটা সম্পদ মিলে দিছি। তাহলে মোট সম্পদ হলো কত 1,66,000 টাকা। এরপরে করব মালিকানা সত্ত্ব ও দায় সমূহ। প্রথমে কি মালিকানা শর্ত করব, তো আমরা জানি কি মালিকানা শর্ত প্রথমে আসে মূলধন, মূলধনের সাথে নিট আয় যোগ, মূলধনের সাথে দেখব প্রথমে অতিরিক্ত কোনো মূলধন আছে কিনা, যদি অতিরিক্ত মূলধন থাকে সেটা আগে যোগ করব। এরপরে নিট মুনাফা থাকলে নিট মুনাফা যোগ করব, আর যদি নিট ক্ষতি হয় সেক্ষেত্রে নিট ক্ষতিটা কিন্তু বিয়োগ করতে হবে। এরপর উত্তোলন বাদ দিব, বাদ দিয়ে শেষে যদি কোনো সাধারণ সঞ্চিতি বা সঞ্চিত তহবিল থাকে তাহলে সেটাও যোগ করে দিতে হবে। দেখো র্যামিলের ভিতর প্রথমে মূলধন ছিল, উত্তোলন ও মূলধন, তাহলে এখানে মূলধন ছিল 1 লক্ষ টাকা, এটার সাথে খ নাম্বারে আমরা নিট মুনাফা পেয়েছি কত টাকা 37,000 টাকা। তাহলে মূলধনের সাথে নিট মুনাফা এই 37,000 টাকা যোগ করব। দেখো 1 লক্ষ যোগ 37,000 টাকা, তাহলে কত হলো 1,37,000 টাকা। এখান থেকে বাদ দিব উত্তোলন, উত্তোলনের মোট পরিমাণ এটা আমরা ক নাম্বার বের করেছিলাম। দেখো এই যে ক নাম্বারে 25,000 টাকা বের করেছিলাম।
তাহলে এখান থেকে 1,37,000 টাকা থেকে মোট উত্তোলন 25,000 টাকা বাদ দিলে হচ্ছে 1,12,000 টাকা। এটা হচ্ছে সমাপনী মালিকানা শর্ত। এর সাথে যোগ করব দীর্ঘমেয়াদী দায়। দেখো দীর্ঘমেয়াদী দায় র্যামিলের ভিতর একটা ছিল, সেটা হচ্ছে 10% বন্ধকি ঋণ। 10% বন্ধকি ঋণ 40,000 টাকা। তাহলে এই 40,000 টাকা সরাসরি লিখবো, এখানে সরাসরি তৃতীয় ঘরে লিখবো। এরপরে লিখবো চলতি দায়। চলতি দায়ের মধ্যে কি কি আছে দেখো, চলতি দায় কোনগুলা, যদি কোনো বকেয়া ব্যয় থাকে, বকেয়া ব্যয়, অগ্রিম আয়, এগুলো হচ্ছে কি চলতি দায়। দেখো এখানে আছে বকেয়া বেতন, বেতন কি ব্যয়, বকেয়া বেতন। এরপরে দেখো 10% বন্ধকি ঋণ, অর্থাৎ ঋণের সুদ, বকেয়া ঋণের সুদ, এটাও কিন্তু চলতি দায়ের মধ্যে যাবে। এখানে এই 40,000 টাকা 10% ঋণের সুদ, এটা চলতি দায়ের মধ্যে যাবে। এরপর আরেকটা আছে কি পাওনাদার, এই তিনটাই আছে চলতি দায়। দেখো বকেয়া বেতন 2,000 টাকা, বন্ধকি ঋণের সুদ 2,000 টাকা, আর পাওনাদার হচ্ছে 10,000 টাকা। মোট পাওনাদার, মোট চলতি দায় কত হলো 14,000 টাকা। তাহলে এই তিনটা যোগ করলে কত হচ্ছে 1,66,000 টাকা। তাহলে কি সম্পদ সমান দায় প্লাস মালিকানা শর্ত মিলে গেল। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আরো গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ।